উৎসবে ফেরা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের তীব্র নিন্দা করেছেন জুনিয়র চিকিৎসকরা।
আমরা মনে করি একটা ন্যায়সঙ্গত আন্দোলনকে মেলাইন করা, এগুলো সরকারি আধিকারিকদের একটা অপচেষ্টা।
এবং এই কথাগুলো শোনা এবং এগুলোকে গ্রহণ করা খুব কষ্টের। এই বিষয়ে আমার বলা খুব নিষ্প্রয়োজন, কারণ আমার মনে হয় সাধারণ মানুষ এই মুহূর্তে সবটাই জানে, সবটাই বিবেচনা করতে পারছে এবং আমাদের আন্দোলনকে অস্বীকার করা এবং আন্দোলনকে অসম্মান করা, এই জিনিসটা আমার মনে হয় সাধারণ মানুষ খুব একটা ভালোভাবে মেনে নেবে না। উৎসব হবে কি হবে না সেটা মানুষ ডিসাইড করবে, মানুষই বিচার করবে উৎসব হবে নাকি পুজো হবে।
যে জাস্টিসের দাবিতে লড়াই করছি, সেই জাস্টিসের দাবিতে আজকে সারা বাংলার এমন কোনো ঘর বাকি নেই যেই ঘরের মানুষজন এই আন্দোলনের সাথে যুক্ত হয়নি। রিক্সা চালক থেকে শুরু করে উবের ড্রাইভার থেকে শুরু করে অ্যাপ ক্যাবের সমস্ত মানুষ আজকে এই লড়াইতে। সেক্ষেত্রে এই মানুষকে উৎসবে ভুলিয়ে দেওয়া, উৎসবে মাতিয়ে দেওয়া, উৎসবে ফিরে যেতে যাওয়ার মানেটা কি? মানেটা হচ্ছে জাস্টিসকে তারা ডিনাই করতে চাইছে, জাস্টিসের দাবিটাকে পিছনে ফেলে দিতে চাইছে, যার ফলে এই ধরনের কথা বলছে।